একত্রিশটি দলের পঁচিশটি দল পিয়ার এর পক্ষে আপনারা বলছেন পিয়ার খায় না মাথায় দেয় আপনারা বলছেন যে দেশের লোকেরা ভোট ইভিএম বোঝে না তারা পিয়ার ও বোঝে না কোন রাজনৈতিক ব্যক্তিত্ব সংকট লেখা বলতে পারে না নির্ধারক যারা আছেন নির্বাচন কমিশনে সমমনা সমস্ত রাজনৈতিক দলের চতুর্মুখী প্রচেষ্টার মধ্য দিয়ে জমাত ইসলামী চায় একটি গ্রহণযোগ্য নির্বাচনের দিকে বাংলাদেশ এগিয়ে যা কিন্তু দুর্ভাগ্য হল আমরা দেখতে পাচ্ছি একটি মহল রাজনৈতিক প্রভাব খাটিয়ে অথবা দুঃখজনকভাবে কোনো শক্তির কাছে প্রভাবের কাছে মাথা নত করে সরকার এবং এই সিদ্ধান্ত গ্রহণকারী কর্তৃপক্ষ কখনো কখনো লেভেল প্লেয়িং ফিল্ড রক্ষা করতে পারছেন না আমরা দাবি করেছি জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে তার ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে এখন একটি দল বাধার সৃষ্টি করে প্রতিবন্ধকতা সৃষ্টি করে বলছেন এই সাংবিধানিক সংস্কার এত সব সংস্কার নির্বাচনের আগে আইনি ভিত্তি দিয়ে সংস্কার করার কি প্রয়োজন পরের সরকার আসবে সেই নির্বাচিত সরকার যে সংবিধান সংস্কার করবে তার তফসিলে তারাই এই সব বিধানগুলো সম্পৃক্ত সংযুক্ত করবে এটা হচ্ছে গণ আকাঙ্ক্ষার সাথে বিরোধিতা গত পাঁচই আগস্ট প্রধান উপদেষ্টা জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় যে জুলাই ডিক্লারেশন জুলাই ঘোষণা পেশ করেছিলেন আমরা লেভেল প্লেইং ফিল্ডের ক্ষেত্রে যে রক্ষা করা হয়নি গোপনীয়তা রক্ষা করে জুলাই ঘোষণার মধ্যে একটি বিশেষ মহলের চিন্তায় এই জুলাই ঘোষণা ড্রাফট করে সেখানে গণ বিপরীত অনেক কিছু সম্পৃক্ত করা হয়েছিল আমরা এটা সংশোধন করতে বলেছি তার পঁচিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছিল এর পরবর্তী সরকার এসে সংবিধানে এই সংস্কার এবং জুলাই সড়ক বাস্তবায়ন করবে এটা গণ নয় আমরা বলেছি এই ইলেকশনের আগেই আইনি ভিত্তি দিতে হবে এবং এই চুরাশিটি সাংবিধানিক এবং রাজনৈতিক নারায়ণ সংস্কার আমরা যে ঐক্যবদ্ধ পোষণ করেছি আরো বৃষ্টির মধ্যে প্রায় আটটি নোট অফ ডিসেন্ট যারা দিয়েছেন বাকি যে আমরা একমত হয়েছি এই সংস্কারের বিষয়গুলোকে জুলাই সনদে অন্তর্ভুক্ত করে এটাকে কনস্টিটিউশন ওয়ার্ডার সংবিধান আদেশ দিয়ে এবং গণভোটের মাধ্যমে নির্বাচনের আগেই আইনি ভিত্তি দিতে হবে তা না হলে দেশ মহা দুর্যোগের দিকে পড়ে যেতে পারে আমি প্রধান উপদেষ্টার কাছে বিনিময়ের সাথে নিবেদন করে নিও আপনি এই দক্ষিণ প্লাজা জাতীয় সংসদে জুলাই ঘোষণার লিখিত অঙ্গীকার করেছেন যে আমরা বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে সব জায়গায় সংস্কার করব কই আজকে যারা বলছেন নির্বাচিত পরের সরকার এসে সেটা সংস্কার করবে তার অর্থ হলো তাই দলেরই বড় স্থায়ী কমিটির নেতারা বক্তৃতায় বলছেন এখন আমরা যত আইন সংস্কার করেন যত কিছু বানান না কেন আমরা ক্ষমতায় গিয়ে তা মুছে দেব এখনই তাই যদি বলতে পারে তো আগামীতে কারা ক্ষমতায় যাবে আমরা জানি না কিন্তু তাদের ইচ্ছার মধ্যে কিন্তু দুরবি সন্ধি আছে আমি বুঝি নির্মাণের শিল্প সালাম স্টিল বোঝে ডিউরেবিলিটি সালাম স্টিল মোস্ট ডিউরেবল স্টিল তাই এখন যেহেতু অন্তর্বর্তীকালীন একটি নির্দলীয় সরকার এটাই হচ্ছে জুলাই সনদের একটা জাতীয় ভিত্তি সাংবিধানিক ভিত্তি আইনি ভিত্তি দেওয়ার সবচেয়ে উপযুক্ত নিরাপদ সময় সেজন্য কোনো কোন না করে আমরা ঐক্যমত্য কমিশনকে এবং সরকারকে যেহেতু সরকার প্রধানই হচ্ছে ঐক্যমত্য কমিশনের প্রধান আপনি সকলকে ডাকুন কোন সংকট তৈরি না করে আপনি কনস্টিটিউশন অর্ডারের মধ্য দিয়ে একটা রেফারেন্ডামের মধ্য দিয়ে এখনো সময় আছে আপনি ইলেকশন এই সনদের ভিত্তিতে নির্বাচন করুন কেউ কেউ বলছেন না এটা করা যাবে না অনেক সাংবিধানিক মেজর ইস্যুতে যে ভিন্ন মতগুলো রয়েছে আমরা প্রস্তাবে অকুপমতো কমিশনে বলেছেন প্রধানমন্ত্রী পরপর দুইবার ক্ষমতায় থাকতে পারবে না জুডিশিয়ারিতে প্রধানমন্ত্রীর চাই নিয়োগ হবে না সাংবিধানিক পদগুলোতে নিয়োগ হবে না সেপারেট অ্যাপয়েন্টিং অথরিটি হবে এই সংস্কার যদি এখন না হয় প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ক্ষমতার ভারসাম্য গুলো ঠিক করার জন্য যত সংস্কার তো দুই মাসে আমরা করলাম তা যদি ইলেকশনের আগে না হয় বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে যদি আবার নির্বাচন হয় তাহলে এই কাঠামোতে আরেকটি ফ্যাসিবাদের জন্ম হবে এই বিদ্যমান কাঠামো এই নির্বাচন হলে আরেকটি হাসিনার জন্ম হবে বাংলার মানুষ আর ফ্যাসিবাদ জন্ম হতে দেবে না সেই জন্য লেভেল প্লেইং ফিল্ড আপনারা মেইনটেইন করতে পারছেন না জুলাই সনদের আইনি ভিত্তির দিন কনস্টিটিউশন অর্ডার জারি করুন গণভোট দিন ফ্যাসিবাদের দশকদের রাজনীতি অকার্যকর করে তাদের কার্যক্রম স্থগিত করুন এবং আপনারা নির্বাচনের পূর্বে প্রতিশ্রুতি দিয়েছিলেন ভিন্ন মানবতা বিরোধী অপরাধের অপরাধীদেরকে দৃশ্যমান বিচার এই নির্বাচনের আগেই জাতির সামনে দেখাতে হবে এগুলোই হচ্ছে আপনার প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে হবে আপনি জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ আছেন তাই দেশবাসীকে আজকে বলবো অনেকে বলছেন যে আপনারা আলোচনায় আছেন আবার কেন আন্দোলনে যাচ্ছেন এটাই হচ্ছে কারণ আলোচনার টেবিলে যাচ্ছি কিন্তু সে আলোচনার সফলতার মুখ ধরছি না মনে হয় কোন চাপের মধ্যে পড়ে সরকার একটি সুমা করে ফাঁকির দিকে যাচ্ছে তাই আমাদের আন্দোলনের কর্মসূচি আমরা আজকে যেমন রাজধানীতে করছি আগামীকাল সকল বিভাগীয় সদরে হবে ২৬ তারিখে জেলা উপজেলায় হবে দেশবাসীকে এই কর্মসূচি বিপুলভাবে সফল করে গণ আকাঙ্ক্ষা উইল অফ দ্য পিপুল যেটা আমাদের আর্টিকেল সেভেন এর মধ্যে বলা হয়েছে এর ভিত্তিতে জুলাই সনদের আইনের ভিত্তি নিয়ে এই নির্বাচনী হতে হবে আমরা ফ্যাসিবাদের রাষ্ট্র কাঠামো সংশোধনের জন্যই এত রক্ত দিয়েছি এত জীবন দিয়েছি এখন যদি দুই মাস তিন মাস সংস্কার করার পর একটি দল বলে এটা পরে হবে তাহলে এতদিন আমাদের কেন পরিশ্রম করালেন সেই আমরা বলছি আমাদের আন্দোলন এটা রাজনীতির অংশ ইট ইজ দা পার্ট অফ পলিটিক্স আমাদের আন্দোলন জনগণের আকাঙ্ক্ষা তুলে ধরার জন্য আমরা আলোচনার টেবিলে নিষ্পত্তি হওয়ার জন্য আশাবাদী আমরা নিরাশ নই পিয়ার মানতে হবে সত্তর ভাগ লোক সার্বেতে বলেছে পিয়ার এর পক্ষে কমিশনে একত্রিশটি দলের পঁচিশটি দল পিয়ার এর পক্ষে আপনারা বলছেন পিয়ার খায় না মাথায় দেয় আপনারা বলছেন যে দেশের লোকেরা ভোট ইভিএম বোঝে না তারা পিয়ার ও বোঝে না কোন রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পন্ন লেখ বলতে পারে না আমরা চ্যালেঞ্জ দিচ্ছি গণভোট দিন পিয়ার পক্ষে আছে কি বিপক্ষে আছে জনগণ যদি পিয়ার মানে তো আপনাদের কমানতে হবে আর জনগণ যদি বিপক্ষে যায় আমরা জমাতে শ্রমিতা মেনে নেব কিন্তু কেন আপনারা গণভক্তি ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন কেন পিয়ারের মধ্য দিয়ে যদি সকলে অংশীদারিত্বের ভিত্তিতে বেশি শক্তি কারো টাকা মুক্ত কোয়ালিটি পার্লামেন্ট হয়ে একটি সুন্দর সরকার গঠন হয় তাহলে আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই শুনেছেন গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন বর্তমান সময়। বাংলাদেশের মধ্যে বিএনপি তারা নিজেকে সবচেয়ে বড় দল মনে করে তারা এটাও মনে করেছেন যে তারা আগামীতে নির্বাচন যে নির্বাচনে হোক না কেন তারা জয়ী হবেন তারা বড় দল তারা সরকারে আসবেন এই মনে করে তারা পিয়ার পদ্ধতি চাচ্ছেন না জামাত যে সকল দাবিগুলো উত্থাপন করছে এই দাবিগুলো দাবিগুলো অত্যন্ত যৌক্তিক এই দাবিগুলো তারা যদি মেনে নেয় তাহলে আগামীতে সুস্থ নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন হবে এবং সন্ত্রাসীর চাঁদাবাজি গুম খুন রাহাজ ইত্যাদি এই সমস্ত কিছু বাতিল হয়ে যাবে এই তারা যে কথাগুলো উত্থাপন করেছেন আমাদের তাদের সঙ্গে আমাদের একমত হওয়া উচিত এবং আমাদের স্থান থেকে প্রতিবাদ অবশ্যই করতে হবে করা উচিত যেন এই দাবিগুলো মেনে নেওয়া হয় এই কথাগুলো সোশ্যাল মিডিয়া থেকে আমরা যাচাই করেছি আপনারা অবশ্যই এর সত্যতা একটু যাচাই বা করলে বুঝতে পারবেন আমি যে কথাগুলো বললাম এর সত্যতা কতটুকু তো যাও কথা না আমরা পরবর্তীতে ব্রেকিং নিউজ দেখার জন্য শোনার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন